सिंदूर उजाले थे, वही कटे पिटे लोगों को हमने उन्हीं की बहन भेज करके उनकी ऐसी की तैसी करवाई। एक बार मोदी जी के लिए जोरदार ताली बजाओ। कपड़े उतार उतार के हमारे हिंदुओं को मारा और मोदी जी ने उनकी बहन को उनकी ऐसी की तैसी करने हमारे जात से उनके घर।
মধ্যপ্রদেশের বিজেপির এক নেতা, সে আবার মন্ত্রী, আদিবাসী উন্নয়নের মন্ত্রী, তিনি এই সাফিয়া কুরেশি নামক যে সেনাবাহিনী সেনা জওয়ান যে মহিলা, তার সম্পর্কে কটু মন্তব্য করতে ছাড়েননি এবং তিনি জঙ্গিদের বোন বলে আখ্যায়িত করেছেন এবং এ সম্পর্কে বিজেপি কিন্তু এখনো একটা শব্দ উচ্চারণ করেনি। কি বলবেন?
এখন বিজেপির মতো একটা অসভ্য বর্বর দলের নেতা মন্ত্রীদের কাছে এর চেয়ে বেশি কিছু আশা করা যায় না। যে কর্নেল সোফিয়া কুরেশি, ভূমিকা সিং, তাদের নেতৃত্বে সন্ত্রাসবাদ দমনের প্রথম পদক্ষেপ তারা গ্রহণ করলো, আমাদের গর্ব। কারণ ওরা জানেন আমাদের দেশটা ধর্মনিরপেক্ষ রাষ্ট্র। আমাদের সংবিধানের প্রথম পর্বেই ধর্মনিরপেক্ষ কথাটা লেখা আছে। সেখানে সেনাবাহিনীতেও হিন্দু মুসলমান এই সমস্ত কিছু করার ওরা চেষ্টা করছে। যে যার ধর্ম পালন করবে, কেউ কারো ধর্মে আঘাত করবে না। সোফিয়া কুরেশি কয়েক প্রজন্ম ধরে তারা আমাদের দেশের জন্য লড়াই করছে। ঝাঁসি রানীর সঙ্গে লড়াই করেছে, তার পরবর্তীকালে তার ঠাকুর দাদা, তার বাবা, তার ভাই, তারা সবাই মিলে দেশ রক্ষার কাজে তারা সেখানে লড়াই করছে। আর সোফিয়া সেই রকম একজন যে নেতৃত্ব দিচ্ছে। তো স্বাভাবিকভাবে সেনাবাহিনীর মধ্যে যে ঐক্যটা আছে, গোটা ভারত আলাদা করতে চাইছে বিজেপি, হিন্দু মুসলমান হিন্দু মুসলমান করে। আসলে নরেন্দ্র মোদীর যে ব্যর্থতাগুলো, প্রধানমন্ত্রী হওয়ার আগে গোটা দেশের সামনে যে প্রতিশ্রুতি দিয়েছিল, সেই প্রতিশ্রুতিগুলোকে ঢাকা দেওয়ার জন্য এই ধরনের কথাবার্তা বলে নজর ঘোরানোর চেষ্টা হচ্ছে। আমরা বারবার বামপন্থীরা, আমরা সিপিআইএম সন্ত্রাসবাদকে নির্মূল করবার জন্য স্পষ্টভাবে আমরা বলে আসছি। যারা আমাদের 26 জনকে ভারতবর্ষের মধ্যে পহেলগাঁওতে প্রবেশ করে খুন করলো, তাদের যারা খুন করলো তাদেরকে ধরা হোক, তাদেরকে পাকিস্তানের উপরে চাপ দেওয়া হোক, তারা ভারতের হাতে তাদেরকে প্রত্যর্পণ করা হোক। সন্ত্রাসবাদ দমনের জন্য আমরা সবসময় দৃঢ় ভূমিকা পালনের জন্য বলছি। এমনকি পহেলগাঁওয়ের ঘটনার পরে যখন সর্বদলীয় বৈঠক ডাকা হলো, তখন সবকটা রাজনৈতিক দল মিলে সন্ত্রাসবাদের বিরুদ্ধে যে পদক্ষেপ নেওয়া হবে তাতে সরকারের পাশে আমরা আছি, এটাই হচ্ছে দেশপ্রেমের কথা। কিন্তু সেই সর্বদলীয় বৈঠকে প্রধানমন্ত্রী নিজে থাকলেন না। পরবর্তীকালে গোটা দেশ জুড়ে আমাদের ঐক্য সংহতি, ধর্মনিরপেক্ষতাকে নষ্ট করছে বিজেপির নেতা মন্ত্রীরা। এই ধরনের মন্তব্য যখন মধ্যপ্রদেশের মন্ত্রী করলেন প্রকাশ্য, গোটা দেশের মানুষ দেখলেন, বিজেপির পক্ষ থেকে তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি এবং সেখানকার হাই নির্দিষ্টভাবে এফআইআর করতে বলেছে, কিন্তু এখনো পর্যন্ত বিজেপি নেতৃত্বের পক্ষ থেকে এই ধরনের একটা লোক যে আমাদের দেশ রক্ষার জন্য, যে সাফিয়া আমাদের গর্ব, ভারতবর্ষের গর্ব, তাকে নিয়ে কুমন্তব্য করছে, শুধু নয়, একের পর এক নানান জনের বিরুদ্ধে যারা লড়াই করছে তাদের বিরুদ্ধেও কুমন্তব্য করা হচ্ছে। এমনকি শহীদ স্ত্রী যে পহেলগামে খুন হয়ে গেলেন, তার স্ত্রীকেও পর্যন্ত তারা ট্রোল করতে ছাড়ছে না। তবে নিন্দার কোনো ভাষা নেই, এর বিরুদ্ধে সর্বস্তরের মানুষের ঐক্যবদ্ধ হওয়া দরকার এবং আমাদের দেশের সার্বভৌমত্বের যে ঐতিহ্য, ধর্মনিরপেক্ষতার যে ঐতিহ্য, ঐক্য সংহতি, এটাকে রক্ষা করার জন্য আমরা বামপন্থীরা লড়াই চালিয়ে যাব।
একদম ঠিক কথা। আপনাকে আরেকটা প্রশ্ন করতে হয়েছে এই সূত্রে যদি আমরা একসঙ্গে গেঁথে নিই, সেটা হচ্ছে আমরা দেখেছিলাম আমাদের রাজ্যেরই আরেকজন ঝন্টু আলী শেখ, যিনি এই আতঙ্কবাদী বা জঙ্গিদের হাতে খুন হয়ে যান দেশ রক্ষা করতে গিয়ে, তার মৃতদেহ বাড়িতে আসার পথে বিজেপির এক নেতার কথোপকথন ভাইরাল হয়। সেখানে বলা হয় যে ওখানে মালা দিতে গিয়ে কি হবে, আমাদের তো একটা ভোট আসবে না। তাহলে কি শুধু সেনাবাহিনীদের ব্যবহার করছে, ভোটের উদ্দেশ্যে সেনাবাহিনীর জওয়ানদের ব্যবহার করা হচ্ছে?
একজন জওয়ান শহীদ আমাদের গর্ব, আমাদের রাজ্যের ঝন্টু আলী শেখ, সে সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে শহীদের মৃত্যুবরণ করলো। তাকে জম্মুতে সম্বর্ধনা দেওয়া হলো, কলকাতায় সম্বর্ধনা দেওয়া হলো, ব্যারাকপুরে হচ্ছে শ্রদ্ধা জানানো হলো এবং তার গ্রামে ফেরার পরে আমরা বামপন্থীরা সহ অন্যান্য রাজনৈতিক দল, গ্রামবাসী, নদিয়ার মানুষরা সেখানে সমবেত হলেন। কারণ বিজেপি যেখানে হিন্দু হিন্দু করে বেড়াচ্ছে, তাদের বিরোধী দলনেতা থেকে শুরু করে রাজ্যের কোন নেতা সেখানে ন্যূনতম শ্রদ্ধা জ্ঞাপন করার জন্য তারা উপস্থিত হয়নি। তাই স্বাভাবিকভাবে বিজেপি তার যা লক্ষ্য, তারা এখন আমাদের সাম্প্রদায়িক রাজনীতিটা করাটাই হচ্ছে বিজেপির একমাত্র এজেন্ডা। দেশকে হিন্দু মুসলমানে ভাগ করে দাও। আর নরেন্দ্র মোদীর যে চরম ব্যর্থতা, চরম ব্যর্থতা, প্রধানমন্ত্রী হিসেবে ব্যর্থ, আজ অব্দি কোন প্রধানমন্ত্রীকে আমেরিকার রাষ্ট্রপতির কাছে হাঁটু গেড়ে বসতে হয়নি। আজকে যখন আমাদের দেশের যে নীতি, সিমলা চুক্তি অনুযায়ী যদি কোনো সমস্যা হয় দ্বিপাক্ষিক আলোচনা হবে, সেখানে কোনো তৃতীয় ব্যক্তি আসবে না। সেখানে আমেরিকার রাষ্ট্রপতি সিজফায়ার ঘোষণা করবে আর প্রধানমন্ত্রী সে নিয়ে কোনো কথা বলবে না, স্বরাষ্ট্রমন্ত্রী কোনো কথা বলবে না। এইরকম নির্লজ্জতা অতীতে আমরা কখনো দেখিনি।
একদম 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 শেষ কথা বলবো। এই যে আপনি যেটা বললেন চরম ব্যর্থতা এবং রাজ্য এবং দেশের মানুষ একটা বিভ্রান্তিকর বলেন, একটা অস্বস্তিকর পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে, সেখানে গিয়ে মানুষের এর থেকে পরিত্রাণের রাস্তাটা কি করে হতে পারে?
শুনুন, আমি একটা কথা দৃঢ়তার সঙ্গে অতীতেও বলেছি, আজও বলেছি, তথ্য প্রমাণ সহ এ দেশের সবচেয়ে বড় মিথ্যাবাদী লোকটার নাম Narendra Modi. Narendra Modi 2014 সালের আগে বলেছিলেন, ক্ষমতায় এলে জিনিসপত্রের দাম কমিয়ে দেব, বছরে 2 কোটি বেকারকে চাকরি দেব, সমস্ত মানুষের অ্যাকাউন্টে 15 লক্ষ করে টাকা দেব, কর্মসংস্থানের ব্যবস্থা করব, দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব। আজ অব্দি একটা প্রতিশ্রুতি রক্ষা করতে পারেনি, একটা প্রতিশ্রুতি। তাই স্বাভাবিকভাবে আমাদের লড়াই সংগ্রাম, আমরা এই যে এইরকম একটা পরিস্থিতির জন্য 20 মের ধর্মঘটকে আমরা 9 জুলাই নিয়ে গেছি। দেশ জুড়ে বামপন্থীদের আন্দোলন তীব্রতর হচ্ছে এবং ধর্মনিরপেক্ষ শক্তি বিজেপির বিরুদ্ধে লড়াই করবার জন্য মানুষকে একত্রিত হবে। আর এটা তো পরিষ্কার, গোটা দেশের একটা সিংহ ভাগ মানুষ কিন্তু বিজেপির বিরুদ্ধে আছে, এটা আপনাদের মনে রাখতে হবে। কারণ 100 জনের মধ্যে 63 জন মানুষ এখন বিজেপির বিরুদ্ধে। গত নির্বাচনের ফলাফল যদি আপনি দেখেন, তো সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের লড়াইটাকে আরো জোরদার করতে হবে, মানুষকে একত্রিত করে বিজেপিকে দেশের ক্ষমতা থেকে ক্ষমতাচ্যুত করতে হবে, না হলে দেশকে এগোনো যাবে না। এবং বিজেপি যে জনবিরোধী নীতিগুলো গ্রহণ করছে এবং ধর্মের নামে, জাতির নামে যে রাজনীতি করার চেষ্টা করছে, তার বিরুদ্ধে সর্বস্তরের মানুষকে ঐক্যবদ্ধ হতে হবে এবং লড়াইকে তীব্রতর করতে হবে। এটাই সমাধানের রাস্তা।
অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য।